হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের ক্লাস গ্র্যাভিটেশন চ্যাপ্টারের লেকচার নাম্বার হচ্ছে 2। তো আমাদের ফার্স্ট লেকচারে আমরা গ্র্যাভিটেশন চ্যাপ্টারের যে নিউটনস ল অফ গ্র্যাভিটেশন, সেই লটা আমরা ওখানে আলোচনা করেছিলাম। তো সেটা হচ্ছে আমাদের প্রথম ফার্স্ট ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট যেটা আমরা ওখানে আলোচনা করে নিয়েছিলাম। তো সেখানে আমি নিউটনের যে লটা, নিউটনের তৃতীয় সূত্র থেকে আমি ওখান থেকে ড্রাইভ করার চেষ্টা করছিলাম বা করিয়েছিলাম কীভাবে দুটো অবজেক্ট পরস্পরকে সমপরিমাণ বিপরীতমুখী বা সমপরিমাণ বল দ্বারা পরস্পরকে আকর্ষণ করে, সেই সমপরিমাণ বল দুটো অবজেক্ট পরস্পরকে সেম অ্যামাউন্টে অ্যাট্রাক্ট করে। তার ম্যাগনিটিউড আমরা ওখানে দেখেছিলাম, ম্যাগনিটিউডটাকে এফ ডিফাইন করে সেখান থেকে আমরা গ্র্যাভিটেশন লটাকে ডিফাইন করে নিয়েছিলাম। তো আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কনসেপ্ট সম্পর্কে জানবো, যেটা হচ্ছে প্রথমে আমাদেরকে গ্র্যাভিটেশন চ্যাপ্টার পড়তে হলে সেগুলো জানতে হয়। তো এক এক করে সেই কনসেপ্টগুলো আমাদেরকে মনে রাখতে হবে। যে কনসেপ্ট আমি এইভাবে এখানে লিখে দিই, কনসেপ্ট নাম্বার 1, কনসেপ্ট নাম্বার 1। তো কনসেপ্ট নাম্বার 1 আমরা কী কী জানবো? কনসেপ্ট নাম্বার 1-এ আমরা জানবো হচ্ছে ঘনত্ব, ঘনত্ব যাকে রো দ্বারা ডিফাইন করা হয়, এবং ভর যাকে এম দ্বারা, স্মল এম বা ক্যাপিটাল এম দ্বারা ডিনোট করা হয়। এই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা প্রথমেই ফার্স্ট লেকচারে আমরা মাস সম্পর্কে আলোচনা করে নিয়েছিলাম। তো মাস হচ্ছে পদার্থের একটা ইন্ট্রিনসিক প্রপার্টি, ঠিক আছে? কোনো একটা অবজেক্টে যদি 5 কেজি মাস হয় তো সেটাকে তার ফান্ডামেন্টাল প্রপার্টি ধরা হবে যে এটার ইন্ট্রিনসিক প্রপার্টি। আদার্স কোনো তার সেক্ষেত্রে 5 কিলো বলটা কেন আসলো, 5 কিলো ভরটা কেন আসলো, কীভাবে আসলো, সেটা আমাদের কোনো আলোচনার বিষয় নয়। বাট একটা অবজেক্টে 5 কিলো ভর, সেটা হচ্ছে আমাদেরকে প্রথম প্রায়োরিটি, ঠিক আছে? তো ঘনত্ব কী, কোনো একটা অবজেক্টের ঘনত্বটা কী এবং ভর কী, তো তার আগে কিছু সিম্পল কিছু টপিক আমাদেরকে আলোচনা করতে হবে। দেখো, গ্র্যাভিটেশন চ্যাপ্টারে আমরা কী পড়ি? গ্র্যাভিটেশন চ্যাপ্টারে আমরা হচ্ছে গ্রহ, নক্ষত্র, অ্যাস্ট্রয়েড, ঠিক আছে, এইসব নিয়ে আলোচনা করি। তো এইসব অবজেক্টের সূর্য, ঠিক আছে, sun, moon, Mercury, Mars, Venus, এইগুলো গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, এইসব হচ্ছে আমাদের আলোচনার বিষয়। তো এখন প্রথমেই যে জিনিসগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে সেগুলো হচ্ছে সূর্যের মাস, পৃথিবীর মাস কত, চাঁদের মাস কত, মাসের মার্স, মঙ্গল গ্রহ, তার মাস কত, মাস হচ্ছে কত, ভর কত, সেটা কতটা ডিস্টেন্স রয়েছে সূর্য থেকে, পৃথিবীর মাস কত, পৃথিবীর রেডিয়াস কত, সূর্য থেকে পৃথিবীর দূরত্বটা কত, চাঁদ থেকে পৃথিবীর ডিস্টেন্স কত, এইসব বিষয়গুলো প্রথমে জানতে হবে। এইগুলো ছাড়া গ্র্যাভিটেশন চ্যাপ্টারটা স্ট্রং হবে না, কনসেপ্ট ক্লিয়ার হবে না। ফার্স্ট অফ অল তোমাদেরকে প্রথমে যেসবগুলো জানতে হবে সেগুলো এই বিষয়, সেগুলো আমি এখন এখানে ড্রাইভ করাবো। তো প্রথমে আমরা জানবো হচ্ছে মাস। এখানে আমি লিখি mass, M for mass, mass of earth, আর্থের মাস আমাদেরকে প্রথমে জানতে হবে। তো দেখো মাস অফ আর্থ সেখানে কী বলছে, 6 into 10 to the power 24 kg, ঠিক আছে? কতটা মানে কি 10-এর পরে কি 24টা হচ্ছে শূন্য, তার মানে 6 ইন্টু 10, তার আবার পিছনে তো 24খানা শূন্য, তাহলে কতটা বেশি মাস? তাহলে mass of earth 6 into 10 to 24 kg। এখন মাস যখন আর্থের সম্পর্কে আমরা জানলাম, মাস অফ আর্থ জানলাম, তাহলে মাস অফ সানও আমাদেরকে জানতে হবে। তাহলে মাস অফ সান কী হবে? 2 into 10 to the power 30 kg, ঠিক আছে? এটা হচ্ছে মাস অফ আর্থ। এটা এখন আমরা এখানে জানলাম। এখন তারপর এখন আমরা জানি কি সোলার সিস্টেমের সেন্টারে রয়েছে কি সান, এবং তার চারিদিকে সবগুলো কি উপবৃত্তাকার কক্ষপথে ঘুরে বেড়ায় পৃথিবী, পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ, ঠিক আছে, চাঁদ ঘুরে বেড়ায়। তো সূর্য থেকে সূর্য থেকে পৃথিবীর দূরত্বটা কত, এটা আমাদেরকে জানতে হবে। প্রথমে মনে রাখতে হবে আমরা গ্র্যাভিটেশন চ্যাপ্টারে এটা জানবো যে পৃথিবী সূর্য সেন্টারে রয়েছে, পৃথিবী তাকে বৃত্তপথে পরিক্রমণ করছে। এটা কি আমাদের এই যে ক্লাস 11-এ যে টপিকগুলো তোমরা পড়বে এটাকে সিম্পলিফাইড ভার্সান, সিম্পলি টপিকগুলোকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। যখন তোমরা গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েশন করবে, বিএসসি ফিজিক্স নিয়ে পড়বে, ঠিক আছে, হায়ার স্টাডি করবে, তখন দেখা যাবে অ্যাকচুয়াল যে path of the moon and path of the earth সব কিন্তু সার্কুলার নয়, উপবৃত্তাকার পথ, ডিমের হয় উপবৃত্তাকার পথ, ঠিক আছে। কেমন হবে? সেন্টারে এখানে থাকবে, ফোকাসে থাকবে সূর্য এবং পৃথিবীর প্যাথটা হবে কি এরকম ডিমের মতো উপবৃত্তাকার, ঠিক আছে, ইলিপ্টিক্যাল, সরি ইলিপ্টিক্যাল হবে, ইলিপ্টিক্যাল, ইলিপসের ফোকাসে থাকবে সূর্য এবং পৃথিবী ঘুরে বেড়াবে, ঠিক আছে। কিন্তু সেটাকে সিম্পলিফাইড ভার্সন করা হবে আমাদের স্টাডির ক্ষেত্রে, ধরে নেওয়া হয় যে পৃথিবীটা বৃত্তাকার পথে ঘুরে বেড়াচ্ছে। তো এখন এই সেটা তোমাদের আলোচনার বিষয় না, তোমরা যতটুকু জানো ততটুকু আমি জানাবো। এটা মনে রাখো পৃথিবীর অ্যাকচুয়াল পাথ হচ্ছে কি উপবৃত্তাকার, ইলিপ্টিক্যাল, বাট আমাদের স্টাডিকে সিম্পলিফাই করার জন্য, সিম্পলিফাইড ভার্সনে তোমাদেরকে একটু বোঝানোর জন্য সেটাকে সার্কুলার পাথ হিসাবে কনসিডার করে নেওয়া হয়, ঠিক আছে। যখন যখন তোমাদের হায়ার স্টাডি করবে সেই হিসাবে তোমাদেরকে কী কী ভুল বা তোমরা পড়ে এসছো সেগুলোকে মনে করিয়ে দেওয়া হবে, ওকে। তো এখন এই পৃথিবী থেকে সূর্যের দূরত্বটা কত সেটা আমাদের জানতে হবে। তো এখানে আমি লিখি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, সূর্যের দূরত্ব কী হবে? 1.5 into 10 to the power 11 meter, 1.5 10 to the power 11 meter। এটা হচ্ছে কি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, বোঝা গেল। এখন পৃথিবীর দূরত্ব তো আমরা পেলাম সূর্য থেকে, এখন পৃথিবীর রেডিয়াস, তো পৃথিবীর হচ্ছে কি একটি গোলাকার একটা কি বলে স্পেয়ার, স্পেয়ারের মতো হচ্ছে পৃথিবী, ধরে নেওয়া হয় পৃথিবীটা হচ্ছে একটা স্পেয়ার, ঠিক আছে, একটা স্ফিয়ারের একটা রেডিয়াস থাকবে, সেই রেডিয়াসটা কত হবে? রেডিয়াস অফ আর্থ কত হবে? 64,000, 6400 কিলোমিটার, ঠিক আছে, সরি 6400 কিলোমিটার। তো 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার। এইগুলো তোমাদেরকে ইউনিট কনভার্সন তোমাদেরকে জানতে হবে। 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার আর 1 সেন্টিমিটার সমান সমান 10 মিলিমিটার। এই ইউনিট কনভার্সনগুলো আশা করি তোমাদের জানা আছে, যদি না জানা থাকে কমেন্টে জানাতে হবে, আমি এর রিলেটেড ইউনিট কনভার্সনের একটা ক্লাস করিয়ে দেবো ওখানে। মোস্ট ইম্পর্টেন্ট, সারা জীবন কাজে লাগবে যারা সায়েন্সের স্টাডি চালিয়ে যাবে, ঠিক আছে, নয়তো বেঘরে পড়তে হবে। তো এখন রেডিয়াস অফ আর্থ আমরা পেলাম। এখন আর্থের তো মাস আছে, মাস তো আমরা পেলাম, মাস কত? মাস হচ্ছে 6 × 10⁻24 কেজি। তো মাস যখন আছে, মাস যখন আমরা আর্থের পেলাম, আর্থের পৃথিবীর একটা মাস পেলাম, তো আর্থের তো একটা ঘনত্বও থাকবে, ডেন্সিটি থাকবে। সেই ডেন্সিটিটা কী হবে? সেই ডেন্সিটিটাকে লিখবো এবার রো অফ ই। সেই ডেন্সিটিটা হবে ঘনত্ব অফ আর্থ 5500 কেজি পার মিটার কিউব। এটা হচ্ছে কি আর্থের ঘনত্ব, মনে রাখতে হবে 5500 কেজি পার মিটার কিউব। এখন তোমরা ক্লাস 9-এও স্টাডি করে এসছো গ্র্যাভিটেশন সম্পর্কে, সেখান থেকে তোমাদের বেসিক বেসিক কনসেপ্ট আগে থেকে ক্লিয়ার। তো সেখানে যদি তোমরা পড়ে থাকো জি এর মান, গ্র্যাভিটেশন অ্যাক্সেলারেশন কত? 9.8 metre per second square. এটা আমরা কি গ্র্যাভিটেশন অ্যাক্সেলারেশনের মান ডিউ টু আর্থ, ঠিক আছে, বোঝা গেল, জানা গেল। এখন এই হচ্ছে আমাদের জানার বিষয়। এর মধ্যে আরও কিছু টপিক জানতে হবে, সেগুলো কি প্রথমে জেনে নিই। দেখো আমরা জানি কি আমাদের সামনে একটা স্পেয়ার, একটা স্পেয়ার যদি কনসিডার করি, এটা হচ্ছে আমাদের একটা স্ফিয়ার, স্ফিয়ার সেন্টার থেকে ডিস্টেন্স হচ্ছে আর, আর হচ্ছে স্ফিয়ার রেডিয়াস। এটা যদি রেডিয়াস হয়, রেডিয়াস যদি হয়, স্ফিয়ারটা হচ্ছে একটা সলিড, স্ফিয়ারটার রেডিয়াসটা বলা হচ্ছে, এবং স্ফিয়ারটা হচ্ছে একটা সলিড স্ফিয়ার, সলিড, এটা আমরা একটা সলিড স্ফিয়ার নিলাম, সলিড স্ফিয়ার। সলিড স্ফিয়ারটা যদি তোমরা নাও, তাহলে একটা রেডিয়াস এবং একটা মাস যদি এম হয়, তাহলে এর ঘনত্ব কী হবে জানা আছে? এই রিলেশনশিপটা যদি তোমাদের জানা থাকে, মাস সমান সমান রো ভি, তাহলে কি এই যে অবজেক্টটার মাস এম, রেডিয়াস যদি আর থাকে, তাহলে এর ভলিউম কী করে পাবো? এর ভলিউমকে আমরা যদি ভি দ্বারা ডিনোট করি, তাহলে মাসকে আমরা রো ইন্টু ভি হিসাবে লিখতে পারি, এটা আমাদের জানা আছে। তাহলে পৃথিবী যদি মাস ই হয় এবং তাহলে সেটাকে আমরা লিখতে পারি rho of earth into V. এটা হচ্ছে কি মাস এবং পৃথিবীর ঘনত্বের মধ্যে রিলেশনশিপ। তাহলে এখন ভলিউম অফ স্ফিয়ার যদি দেওয়া থাকে, এর যদি ভলিউমটা যদি আমরা এখানে লিখি, তো সেই ভলিউমটাকে লিখতে পারবো কী করে? 4/3 pi r cube. Volume of স্ফিয়ারকে আমরা এইভাবে লিখি, পাওয়া গেল। আর এই যে ফর্মুলা, এটা তোমাদের ক্লাস 9 10-এ পড়া হয়েছে যে মাস সমান সমান আমরা লিখতে পারি রো ইন্টু ভি। তাহলে মাস অফ আর্থ করতে হবে রো ঘনত্ব, আর্থের ঘনত্ব ইন্টু তার ভলিউম কে মাল্টিপ্লাই করলে মাস অফ আর্থ আমরা পেয়ে যাব। আর ভলিউম অফ স্ফিয়ার এইভাবে আমরা ডিফাইন করি। তাহলে এখান থেকে আমরা এখন কিছু জিনিস বুঝতে পারবো এখান থেকে। তাহলে এই লাইনে কী হয়ে যাবে? মাস অফ আর্থ সমান সমান রো অফ আর্থ ইন্টু ভলিউমটা, কারণ আর্থ হচ্ছে কি আসলে একটা স্ফিয়ার, তাহলে সেই ভলিউমটা কী লিখতে পারবো? 4/3 পাই আর কিউব। পেলাম, একদম পেলাম। তো এই জায়গা থেকে আমরা এই রিলেশনশিপটা পেলাম। মনে রাখার বিষয়, তোমাকে যদি ঘনত্ব দিয়ে দেয়, রেডিয়াস অফ আর্থ দিয়ে দেয়, তাহলে তুমি পৃথিবীর মাসটা কী ব্যবহার করবে? মাসটা কি 6 into 10 to the power 24 kg। এটা তুমি বের করে দিতে পারবে এই ফর্মুলা থেকে। তোমাকে ইনফরমেশান দিয়ে দেবে এবং তোমাকে মাস অফ আর্থ ক্যালকুলেট করতে হবে, এক্সামে আসতেই পারে। এবং ক্লাস 10-এ যদি তোমরা এতগুলো ইনফরমেশান আমরা এখানে পেলাম, দেখো। তারপরে যদি তোমরা দেখো gravitational acceleration due to earth, সেটা কি? G M by r square. এটা তোমাদেরকে জানার বিষয়। অ্যাক্সেলারেশন ডিউ টু আর্থ কে আমরা এইভাবে লিখি, এটা তোমরা ক্লাস 9-এ পড়ে এসছো কি না মনে আছে কারোর? ঠিক আছে। জিটা কি? জিটা হচ্ছে গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট। দেখো এই ইনফরমেশানগুলো তোমরা আগে পড়ে এসছো, এগুলোকে আমি আগে আগে করিয়ে দিচ্ছি। এখানে কী কী ফর্মুলা তোমাদেরকে রিমেম্বার করতে হবে, এইগুলো আমি ডিটেল আস্তে আস্তে এই যে ফর্মুলাটাকে কীভাবে আসলো, কোথা থেকে আসলো, এগুলো আমি আবার করাবো। আশা করি এইগুলো তোমরা আগে পড়ে এসো, এইটুকুকে আমি রিমেম্বার করাচ্ছি যে এখান থেকে কী কী কনসেপ্ট, তার সাথে কী কী তোমাদেরকে লাগবে। এবং যখন আমরা ডিটেল অ্যানালাইসিসে যাবো চ্যাপ্টারে টোটাল, তখন আমরা এগুলোকে আস্তে আস্তে ডিফাইন্ড করে নেবো যে কীভাবে আসছে। তো এইগুলো তোমাদেরকে <clears throat> মাথায় মনে আছে যদিও, এই জন্য আমি এগুলোকে করিয়ে নিচ্ছি। তো দেখো, তো এখান থেকে এটাকে আমরা লিখতে পারি G of E capital G M by r square, একদম পেলাম। তো দেখো এখান থেকে এটাকে মডিফাই কীভাবে করতে পারি, জি গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন, এটাকে G by r square, okay, r square, এবং এমটাকে আমি নিচে চলে আসি, এটা mass of earth, okay.
আর্থের জন্য গ্র্যাভিটেশন অ্যাক্সেলারেশন যদি এটা হয় তাহলে নিশ্চয়ই এটা মাস অফ আর্থ হবে, বেসিক। তাহলে ওখানে আমি এম সমান সমান rho of earth into V পেলাম। তো ওই যে ওপরে যে ইনফরমেশানটা আমরা পেলাম, এই টোটাল ইনফরমেশান এটাকে আমরা তো এখানে বসিয়ে দিতে পারি। তাই বসিয়ে দিলে কী হবে? Rho of earth 4/3 pi r cube পেলাম কি না? পাচ্ছি। তাহলে জি অফ ই সমান সমান আমরা কী পেলাম? Capital G R square into rho into 4/3 pi r cube. তাহলে কিউব আর এ স্কোয়ার কাটছে, তাহলে এখান থেকে আমরা কী পেয়ে যাচ্ছি? আমরা পেয়ে যাচ্ছি 4/3 pi r rho E into g. এই যে ফর্মুলা আমরা পেলাম gravitational acceleration due to earth 9.8 হয় মিটার পার সেকেন্ড স্কোয়ার, সেটা তোমরা এই ফর্মুলা থেকে পেয়ে যাবে। এর ইনফরমেশান তোমাদের যদি দিয়ে দেয়, রেডিয়াস অফ আর্থ তোমরা জানো, পায়ের মানও তোমরা জানো, ডেন্সিটি অফ আর্থ তোমরা জানো, গ্র্যাভিটেশনের কনস্ট্যান্টের মানও তোমরা জানো, সেটাকে টোটালি যদি বসিয়ে দাও তাহলে তোমরা কি gravitational acceleration due to gravity তোমরা এখানে পেয়ে যাবে। দেখেছো ফর্মুলা? তাহলে এখান থেকে আমরা এটা পেলাম ইম্পর্টেন্ট ফর্মুলা। এই ইম্পর্টেন্ট ফর্মুলা তোমরা ক্লাস 9 10-এ পড়ে ডিটেল এক্সপ্লেনেশন আমরা আস্তে আস্তে করবো। তাহলে এখান থেকে আমরা এটা পেয়ে গেলাম। এটাকে আরেকটু মডিফাইভাবে লেখা যেতে পারে এইভাবে 4/3 pi rho capital G R, এইভাবেও বইয়ে লেখা থাকে, তোমরা এইভাবে লিখে দিতে পারো। বোঝা গেল? ইনফরমেশান এখানে আমরা পেলাম। এখন কিছু বিষয় এখান থেকে আমাদেরকে বার করতে হবে। দেখো আমি একটু ছোট ছোট টাচ এখানে দিয়ে যাই। দেখো প্রথমে যে গল্পটা বলি, যে গ্র্যাভিটেশন, যে নিউটন ল অফ গ্র্যাভিটেশন চ্যাপ্টারটা তোমরা পড়ছো, এটা যে নিউটনের একটা গল্প তোমরা জানো যে নিউটন আপেল বাগানে বসে আছে, মাথায় আপেল পড়লো, সেখান থেকে নিউটন গ্র্যাভিটেশন ল দিয়ে দিল। এটা একটা মিথ্যা কথা। এটা নিউটনকে তখনকার দিন নিউটন একটা নিউটন সেই সময় খুবই ফেমাস ছিল, তো তাকে আরও ফেমাস করানোর জন্যে এই একটা বানানো কথা বানানো হয়েছিল। এই গ্র্যাভিটেশন যে থিওরিটা, এটা ডেভেলপমেন্ট হলে টোটাল 200 বছরের সময় লেগেছে, 200 বছর। এটা অ্যারিস্টটল থেকে শুরু করে গ্যালিলিও, টার্কো ব্রাহে, কেপলার, তারপর নিউটন। তার ভিতরে আরও অনেক অনেক সায়েন্টিস্ট আছে। আমাদের ইন্ডিয়ান সায়েন্টিস্ট আর্যাবর্ত, তার আর্যাবর্ত একটা বইয়ে বলেছিল, ঠিক আছে, প্রথম আর্যাবর্ত ছিল, তারপর অ্যারিস্টটল, ঠিক আছে, অ্যারিস্টটলের কিছু বক্তব্য ছিল, সেইগুলোকে চেঞ্জ করে আস্তে আস্তে মডিফাই হতে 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 সেখান থেকে গ্র্যাভিটেশনের টোটাল ডেভেলপমেন্ট হয়। এখানে সবথেকে বড় অবদান হচ্ছে টার্কো ব্রাহে। টার্কো ব্রাহে তিনি তার জীবনের সমস্ত সময় তার লাইফটা দিয়ে দিয়েছিল হচ্ছে ইউনিভার্সটাকে বোঝাতে। এই motion of the earth, motion of the sun, motion of moon and motion of Mars, গ্রহ উপগ্রহের গতি সম্পর্কে বোঝার জন্য তিনি তার জীবনটার পুরো জীবনটা তিনি সেখানে দিয়ে দিয়েছিলেন। এবং কেপলার ছিল এনার কি স্টুডেন্ট, ঠিক আছে, এনার স্টুডেন্ট ছিল। আর কেপলার ছিল খুবই চালাক লোক। টার্কো ব্রাহে নিজের ল্যাব তৈরি করেছিল। তখনকার দিনে যে রাজা থাকে, রাজাদের কাছ থেকে ফান্ডিং নিয়ে তিনি ল্যাবরেটরি তৈরি করেছিলেন। সেই ল্যাবরেটরিতে তিনি সারা জীবন ধরে যে তথ্য তিনি অবজার্ভ করেছিলেন সেটাকে তার ডায়েরিতে লিখেছিলেন। এবং তিনি যখন মারা যায় সেই ডায়েরি থেকে যায় এবং কেপলার সেই ডায়েরিটাকে চুরি করে নেয় এবং চুরি করে সেই ডায়েরির সমস্ত তথ্য থেকে তিনি কেপলারের তিনটি ল দিয়ে দেন, ঠিক আছে, Kepler 3 law, law of planetary motion, ঠিক আছে। কেপলারের লটা ছিল কি টার্কো ব্রাহের সারা জীবনের কাজ। তারপর নিউটন যখন 18 সালে ইংল্যান্ডে প্লেগ হয়, যখন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়তেন, তো কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ছুটি পড়ে যায় প্লেগে, আমাদের যেমন সে করোনার কারণ, করোনা যেমন হয়েছিল, তিনি বাড়ি চলে আসে, তো তিনি ফাঁকা সময় পায়। সেই সময় এক্সিস্টিং যে থিওরিগুলো ছিল, কেপলার যেসব ফর্মুলা দিয়েছিল সেটা, টার্কো ব্রাহের এক্সপেরিমেন্ট, আরও সায়েন্টিস্টের এক্সপেরিমেন্ট, সেই তথ্য এক্সিস্টিং তথ্যগুলোকে তিনি স্টাডি করেন এবং স্টাডি করে তার ভিত্তিতে তিনি নিউটন ল অফ গ্র্যাভিটেশন দেয়। এত সহজে গ্র্যাভিটেশন চ্যাপ্টারটা ইভলভ হয়নি, আবিষ্কার হয়নি। এটা হচ্ছে প্রচুর সায়েন্টিস্টের পুরো জীবনের কাজ, ঠিক আছে। এটা তোমরা হচ্ছে ইউটিউব থেকে জেনে নিতে পারবে যে history of gravitation, history of গ্র্যাভিটেশনটা যদি দেখো সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আমি হচ্ছে অনেক লেকচার বানিয়েছিলাম, ঠিক আছে, সেখানে ফুল ডিটেলস আশা করি দেওয়া হয়নি। তো এখন আমরা ওই কেপলার্স লয়ের অল্প একটু ছাপ এখানে পাবো, অল্প একটু ছাপ আমরা এখানে বোঝার চেষ্টা করবো যে কেপলার লগুলো কীভাবে আসে। তো একটা ছোটোখাটো যদি আমরা ছাপ নিয়েই ছোটোখাটো একটা বিষয় আমি যদি আলোচনা করে নিই, তো দেখো আমরা জানি কি রিয়াল যদি আসল সত্যটা যদি তোমরা দেখো, সূর্য হচ্ছে ফোকাস থাকে, ফোকাস থাকে কার ফোকাসে? ইলিপসের ফোকাসে। এটা যদি একটা ইলিপস হয়, এই ইলিপসের ফোকাসে থাকে হচ্ছে কি সূর্য, এবং পৃথিবী এই পথে ভ্রমণ করে। দেখো এখান থেকে ডিস্টেন্সটা একটা, এখান থেকে ডিস্টেন্স আর একটা, এটাকে বলে ইলিপস। তো অ্যাকচুয়াল পাথ অফ আর্থ হচ্ছে এমন, কিন্তু এটাকে একটু সিম্পলিফাই করার জন্য আমাদের ক্ষেত্রে এই যে মোশন অফ আর্থ, এটাকে সার্কুলার ধরা হয় এবং সার্কুলার প্যাথ কনসিডার করে নেওয়া হয় এবং এটা সেন্টারে রাখা হয় সূর্যকে এবং ওই পথে রাখা হয় কি আর্থকে। এটা হচ্ছে সান। থিওরিটাকে সিম্পলিফাই করার জন্য তারপর কিছু তার মধ্যে মডিফিকেশান করে রিয়েল সিনারিওতে যাওয়া হয়, সেটা তোমরা হায়ার স্টাডি থেকে জানবে। তো এখন জেনে রিয়েল পাথ হচ্ছে এটা ইলিপস, এবং কিন্তু থিওরিটাকে একটু বোঝার জন্য, সিম্পলিফাই করার জন্য পাথটাকে সার্কুলার নেওয়া হচ্ছে এবং সার্কুলার এই ডিস্টেন্সটাকে একটা ডিস্টেন্স থাকে পৃথিবী থেকে সূর্যের দূর 1.5 10 to the power 11 meter। এটা হচ্ছে এর হচ্ছে দূরত্ব, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব। এখন বিষয়টা কি, তো দেখো সার্কুলার মোশন আমরা স্টাডি করেছি, সার্কুলার মোশন আমরা স্টাডি করা আছে আমাদের। তো সেখানে সার্কুলার মোশনে আমরা স্টাডি করে এটা জেনে এসেছি যে কোনো একটা অবজেক্ট যদি সার্কুলার পাথে ভ্রমণ করে তার জন্য একটা অভিকেন্দ্র বল বা সেন্ট্রিপিটাল ফোর্সের প্রয়োজন পড়ে, সেন্ট্রিপিটাল ফোর্সের প্রয়োজন পড়ে। সেই পাথ বরাবর ঘোরার জন্য তার এই বরাবর একটা সেন্ট্রিপিটাল ফোর্সের দরকার পড়ে, সেই অভিকেন্দ্র বলের দরকার পড়ে, ঠিক আছে। সেই সেন্ট্রিপিটাল ফোর্সটা কিসের সমান হয়? MV square by আর এর সমান হয়। আরটা কি? এই পয়েন্টটা থেকে এই পয়েন্টের ডিস্টেন্স। তাহলে কি বৃত্তপথে ঘোরার জন্য একটা সেন্ট্রিপিটাল ফোর্স, এটা হচ্ছে সেন্ট্রিপিটাল ফোর্স সিপি, এটাকে ঘোরার জন্য অভিকেন্দ্র বলের যোগান দিচ্ছে, সার্কুলার পথে ঘোরার জন্য একটা সেন্ট্রিপিটাল ফোর্স কাজ করছে। এই সেন্ট্রিপিটাল ফোর্সটা আসলেই হচ্ছে মহাকর্ষ বল। ওকে, তাহলে এখান থেকে আমরা বলতে পারবো যে মহাকর্ষ বল সমান সমান কেন্দ্রমুখী বল। আমরা জানি কি মহাবিশ্বের যে কোনো দুটো অবজেক্টের মাস আছে, তারা পরস্পরকে একটা বল দ্বারা আকর্ষণ করে, একটা বল দ্বারা আকর্ষণ করে। এখন আমরা জানি কি বল দ্বারা আকর্ষণ যখন করছে, আমরা ধরে নিলাম বল দ্বারা আকর্ষণ এটা নিউটন, এই বল এইবারে এইভাবে G capital M M small m R square এইভাবে তিনি লিখলেন, একটা বল দ্বারা আকর্ষণ করে। এখন আমরা দেখছি এই যে পাথটাকে সিম্পলিফাই করে এখানে আনলাম, এই পথে পৃথিবীর সার্কুলার পথে ভ্রমণ করছে। তো আমরা সার্কুলার মোশনে জানি কি সার্কুলার পথে ঘুরতে গেলে ওই অবজেক্টের একটা সেন্ট্রিপিটাল ফোর্সের দরকার পড়ে, ঠিক আছে। ওই সেন্ট্রিপিটাল ফোর্সটাকে আমরা M V square by R বলে আর হিসেবে লিখতে পারি। তো সেন্ট্রিপিটাল ফোর্সটাই আসলে কি এই যে মহাকর্ষী বল, এটাই হচ্ছে কি এক সেন্ট্রিপিটাল ফোর্সের যোগান দিচ্ছে এবং সেটাকে তার সার্কুলার পথে ঘোরার জন্য অভিকেন্দ্র বলের যোগান দিচ্ছে, বা এটাকেই বলা হচ্ছে সেন্ট্রিপিটাল ফোর্স। তাহলে আসলে মহাকর্ষ বলটাই হচ্ছে কি কেন্দ্রমুখী বল। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে মহাকর্ষ বল, যাকে এফ জি বলো, এটা হচ্ছে সিপির সমান, আর সিপি সমান সমান হচ্ছে কি M V square by capital R. এটা আমরা এখানে লিখলাম সেন্ট্রিপিটাল ফোর্স, এবং সেন্ট্রিপিটাল ফোর্সকে আমরা M omega square by into আরও লেখা যায়, এম ওমেগা স্কোয়ার আর। ওকে, বোঝা গেল? এইভাবে আমরা লিখি। সার্কুলার মোশন তোমরা স্টাডি করেছো, ঠিক আছে। এটা ডিটেলসে এক্সপ্লেনেশন আমরা করবো সার্কুলার মোশন যখন আমরা স্টাডি করবো, রিপিট যখন রিভিশন হবে তখন। ওকে, তাহলে গ্র্যাভিটেশন ফোর্সটাকে আমরা G capital M small m by R square সমান সমান M omega square by R, M M কাটছে। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি? এখান থেকে মাস অফ সান পাচ্ছি এখান থেকে পাচ্ছি কি পাচ্ছি কি পাচ্ছি, দেখো এখান থেকে আরও কিছু তথ্য পাওয়া যাবে। কি পাবো? পাবো হচ্ছে omega square by R cube divide by G. এখন ওমেগা সমান সমান আমরা জানি কি 2 পাই বাই টি, এটা আমরা জানি, এটা আমরা সবাই জানি যে ওমেগা সমান সমান 2 পাই বাই, তাহলে এখান থেকে সাবস্টিটিউট করো ওমেগা, তাহলে 4 pi square R cube by T square into G. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে আমরা টোটালটা পাচ্ছি হচ্ছে মাস অফ সান সমান সমান 4 pi square R cube divide by T square into G. G হচ্ছে গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট। তাহলে এই যে কোয়ান্টিটিগুলো এখানে পাচ্ছি, এর ভ্যালুটা পুট করলে মাস অফ সান আমরা পেয়ে যাবো। Mass of sun, mass of sun কী হবে? 2 into 10 to the power 30 kg। এই মানটা আমরা পাবো এর ভ্যালুগুলো যখন পুট করবো। এখানে আরটা আসলে কি, আরটা হচ্ছে কি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, বোঝা গেল? আর টিটা কি 365 দিন, time period of the move of the earth around the sun, কারণ এক বছরে পৃথিবী একটা কমপ্লিট সার্কেল কমপ্লিট করে, সেই মান হচ্ছে এখানে। দেখো এখান থেকে এই জায়গা থেকে আমরা তৃতীয় সূত্র পাচ্ছি, তৃতীয় সূত্র পাচ্ছি। তো এটাকেই আমরা পাবো হচ্ছে টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব। এটা হচ্ছে কেপলারের তৃতীয় সূত্র, বোঝা গেল? তাহলে এখান থেকে আমরা কেপলারের তৃতীয় সূত্র পেয়ে যাচ্ছি। কেপলারের তৃতীয় সূত্র কীভাবে ফর্মুলার মাধ্যমে আমরা পেলাম সেগুলো এখানে এক্সপ্লেন আমি করলাম। তো এই হচ্ছে আমাদের বিষয়। আমরা জানি সার্কুলার পথে ঘুরতে হলে অভিকেন্দ্র বলের প্রয়োজন পড়ে, সেন্টিমিটার ফোর্সের প্রয়োজন পড়ে। এখন আমরা জানি কি অবজেক্টের যাদের মাস তারা পরস্পরকে একটা বল দ্বারা আকর্ষণ করে, সেটা হচ্ছে gravity. তাহলে gravity সেন্টিমিটার ফোর্সের যোগান দিচ্ছে, এবং সেন্টিমিটার ফোর্সের সমান সমান ওমেগা স্কোয়ার বাই আর, এবং সেটাই হচ্ছে কি নিউটনস ল অফ গ্র্যাভিটেশনের সমান। তাহলে এই দুটোকে ক্যালকুলেট করলাম, এখানে মাস অফ আর্থের ফর্মুলা পেলাম, এখান থেকে কেপলারের তৃতীয় সূত্রটাও আমরা পেয়ে গেলাম এখান থেকে, বোঝা গেল? তো এই হচ্ছে আজকে আমাদের কনসেপ্ট, এই হচ্ছে আমাদের কনসেপ্ট। এই কনসেপ্টের বেস করে তোমরা অনেক ম্যাথ সলভ করে নিতে পারবে। দেখো আমি এখানে একটা পৃথিবীর ব্যাসার্ধ, দেখো রেডিয়াস অফ আর্থ যদি আমি এখানে বলে দিই 6.4 into 10 to the power 6 meter, ঠিক আছে, 6.4। আর এটাকে তোমরা 6400 কিলোমিটার লিখতে পারো, সেটাকে আমি মিটারে লিখলাম। তারপর আর কি দেওয়া আছে, অভিকর্ষজ ত্বরণ GOP 9.8 meter per second square দেওয়া আছে। তোমাকে বার করতে হবে কি mass of earth and ডেন্সিটি অফ আর্থ তোমাকে বার করতে হবে। তাহলে বার করো কী কী দেওয়া রয়েছে আর আমাদের কী কী বার করতে হবে, কী কী বার করতে হবে সেটা হচ্ছে আমাদের কোশ্চেন মার্ক, আর কী কী দেওয়া আছে এটা আমাদের জিনিস যেগুলো ইউজ করে আমরা বার করতে পারবো। তো এখন তোমাকে প্রথমেই কোশ্চেন দেখেই তোমাকে ভাবতে হবে যে কী বার করতে হবে এবং সেই বার করা কোয়ান্টিটিটা কোন ফর্মুলাটাকে রিলেট করছে সেটাকে আমাদের মাথায় আনতে হবে। দেখো জি অফ ই সমান তোমরা জানো gravitation acceleration due to gravitation, acceleration due to earth, এটা আমরা জানি। তাহলে এখানে আমরা তাহলে এটাকে একটু মডিফাই করি, তাহলে মডিফাই করলে পেয়ে যাবো মাস অফ আর্থ সমান সমান G into R square by capital G। তাহলে জি তো 9.8 বলেই দেওয়া আছে, আর এখানে হয়ে যাবে 6.4 10 to the power 6 তার square divide by 6.67 10 to the power minus 11 বসাও, তাহলে টোটাল একটা ভ্যালু পাবে, মান পাবে, সেটা কি, সেটা কিসে পাবে, কেজিতে মাস পেলাম। আর এটা আমরা প্রথম কোশ্চেনে অ্যান্সার পেলাম। তারপর মাস অফ আর্থ সমান সমান রো অফ এইভাবে পেলাম। তো এখান থেকে আমরা কি পাই, ভলিউম। দেখো রোটা বার করতে হলে তাহলে মাস অফ আর্থ তুমি এখান থেকে পাবে, আর ভলিউমটা কি 4/3 পাই আর কিউব। সব ইনফরমেশান দেওয়া আছে, শুধু পুট করো আর অ্যান্সার পাও। এটা পাবে কি, এটা হবে কেজি পার মিটার কিউব, এর হবে ইউনিট। তো এই হচ্ছে আমাদের একটা কোশ্চেন আমি দেখালাম, এটাকে তোমরা নিজে নিজে সলভ করবে। দেখো পুরো ফর্মুলা, প্রথমে কোশ্চেন পড়তে হবে, কি বার করতে হবে সেটা আমাদেরকে লিখতে হবে কোশ্চেন মার্ক, এবং সেই বার করা কোয়ান্টিটিটা কোন কোন সূত্রের মাধ্যমে রিলেট করছে সেই সূত্রগুলো তোমাকে মেমোরাইজ মাথায় আনার চেষ্টা করতে হবে, সেগুলোকে খাতায় লিখতে হবে। যদি সেটাকে ইকুইভ্যালেন্ট কোনো একটা রিলেটেবল অ্যান্সারে আসে তবে সেটা আমাদের অ্যান্সার হবে, আদারওয়াইজ তোমাকে অন্য মেথড ইউজ করতে হবে। তো এই হচ্ছে আমাদের সেকেন্ড লেকচার। তো এরপর আস্তে আস্তে আমরা ডিটেল এক্সপ্লেনেশন করবো। এই যে কনসেপ্টগুলো এখানে বলছি, এই কনসেপ্টগুলো রিলেটেড যদি প্রবলেম তোমরা সলভ করো, 6 6 এই চ্যাপ্টার থেকে পাওয়া কোনো ব্যাপার নয়, ঠিক আছে? চলো তাহলে আমাদের আবার দেখা হচ্ছে কি আমাদের থার্ড লেকচার, এটা হচ্ছে আমাদের সেকেন্ড লেকচার, দেখা হচ্ছে আবার আমাদের থার্ড লেকচারে।